আসসালামু আলাইকুম বন্ধুরা, Asif Ent World চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার হাই স্পিড ফ্যানের রেগুলেটরটি খুব সহজে কানেকশন করে নিতে পারেন। পূর্বে আমি আপনাদেরকে এ ধরনের একটি ভিডিও দিয়েছিলাম যেটিতে আপনারা অনেক পরিমাণ সাড়া ফেলেছেন, যে কারণে আপনাদেরকে আমি আবার এই ভিডিওটি তৈরি করে দেখাচ্ছি কীভাবে আপনারা এ ধরনের হাই স্পিড ফ্যানের রেগুলেটর নষ্ট হয়ে গেলে সেটি লাগাতে পারেন। তো আমার হাতে একটি রেগুলেটর দেখতে পাচ্ছেন, আর ফ্যানের যে সাপ্লাই কোডটি আছে সেটি দেখতে পাচ্ছেন, আর ফ্যানটি দেখতে পাচ্ছেন। কীভাবে এটি কানেকশন করবেন, মূলত আমরা ফ্যানের সাথে যে রেগুলেটরটি কানেকশন করি এটা হচ্ছে সিরিজে সংযুক্ত করতে হয়। তো আমি এখানে সিরিজে সংযুক্ত করব, মানে সাপ্লাই কোড থেকে আসা পজিটিভটি রেগুলেটরের পজিটিভ প্রান্তে সংযোগ করে দিব এবং রেগুলেটরের যে একটি তার রয়েছে সেটি সরাসরি ফ্যানে চলে যাবে, আর সাপ্লাই কোডের যে নেগেটিভ তারটি রয়েছে সেটি ফ্যানের কয়েলের নেগেটিভ প্রান্তে চলে যাবে। ঠিক আপনারা এইভাবে কানেকশনটি করে নেবেন, মানে সিরিজে সংযুক্ত করবেন রেগুলেটরটি। তো সিরিজ সংযোগ সম্পর্কে আপনারা যদি না জেনে থাকেন অবশ্যই আমার চ্যানেলে ভিডিও রয়েছে সিরিজ সংযোগ কীভাবে করতে হয় বা সিরিজে কীভাবে কানেকশন করতে হয় সে সম্পর্কে ভিডিওগুলো দেখে আসবেন অবশ্যই। তো আমি এখানে রেগুলেটরটি সিরিজে সংযুক্ত করে দিলাম। এবার আমি সাপ্লাই কোড থেকে নেগেটিভ টার্মিনালটি ফ্যানের সাথে সংযুক্ত করে দিব এবং খুব ভালোভাবে টেপিং করে নিব। ঠিক এভাবেই আপনারা সংযুক্তি করে নেবেন। তো আমার সংযোগ করা শেষ। এবার আমি এটিতে পাওয়ার সাপ্লাই দিয়ে দেবো। তো দুঃখিত বন্ধুরা, আমার সাপ্লাই কোডটি নষ্ট ছিল, যে কারণে আমি এখানে সাপ্লাই কোডটি চেঞ্জ করতে বাধ্য হয়েছি। তো এখানে আমি যে সাপ্লাই কোডটি সংযুক্ত করলাম সেটিও ঠিক সেমভাবে কানেকশন করে নিয়েছি, মানে সিরিজে সংযুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আপনার সিরিজে সংযুক্ত করে রেগুলেটরটি কানেকশন করে নিতে পারেন। তো আপনার সিলিং ফ্যানের রেগুলেটর এবং এই হাই স্পিড ফ্যানের যে রেগুলেটরগুলি প্রায় সেমই। আপনারা হাই স্পিড ফ্যানের রেগুলেটরটি নষ্ট হয়ে গেলে অবশ্যই ঘাবড়াবেন না, কারণ এই রেগুলেটরটি মার্কেট থেকে ক্রয় করে আপনারা সংযোগ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন রেগুলেটরটি খুব সুন্দর ওয়ার্ক করছে, মানে খুব ভালোভাবে কাজ করছে। দেখুন আমি ফ্যানটিকে স্পিড বাড়াচ্ছি এবং কমাচ্ছি, মানে একদম ইজিলি রেগুলেটরটি কাজ করছে। অনেকে বলেন যে সিলিং ফ্যানের রেগুলেটরের সাথে আপনার হাই স্পিড ফ্যান রেগুলেটর কাজ করে না, আসলে একদম ভুয়া, এটি একশো পার্সেন্ট ওয়ার্ক করবে। এখন রেগুলেটরটি কেসিং থেকে বের করে আপনারা এই ফ্যানের কেসিংয়ের মধ্যে খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে পারেন, কারণ এখানে একটি নাট রয়েছে, এই নাটটি নোজ প্লাসের সাহায্যে আপনারা সংযুক্ত করে নিতে পারেন। খুব ইজিলি আপনারা রেগুলেটরটি কানেকশন করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।